ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Al Karim Islamic Institute VIP শাখা ক্যাম্পাসে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, স্মরণ রাখবেন, ত্রিশাল ময়মনসিংহে আমরাই প্রথম সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত একমাত্র প্রতিষ্ঠান আল কারীম ইসলামিক ইনস্টিটিউট। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: একাডেমি, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, স্পেশাল নুরানি বিভাগ, নাজেরা আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ, হিফজ রিভিশন তথা শুনানি বিভাগ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, উন্নত ডাইনিংয়ের ব্যবস্থা, মানসম্মত আধুনিক হোস্টেল ব্যবস্থাপনা, পৃথক বেডের ব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, আরবি ও ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন, মনোরম পরিবেশের ব্যবস্থা, 24 ঘন্টা বিদ্যুৎ ও সিসি ক্যামেরা মনিটরিং, শীতকালীন সময়ে গরম পানির ব্যবস্থা, তিনবেলা উন্নত মানের খাবার সহ তিনবেলা নাস্তা, মোট 6 বেলা খাবার, বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ, শিক্ষার্থীদের সার্বক্ষণিক নিরাপত্তার সুব্যবস্থা। ঠিকানা বৈলর, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, মডেল স্কুল, ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের প্রধান শাখার ঠিকানা চুরখাই পাঁচ রাস্তার মোড়, সদর, ময়মনসিংহ। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য মোবাইল 01776443986 অথবা 01816030680। ধন্যবাদ।